আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 14 October 2025, 29 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 21 রবিউসানি 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, সাগর রুনি হত্যার রহস্য উদ্ঘাটনে ব্যর্থ ইন্টারিম। এই খবরে বলা হচ্ছে, ডিবি ও র্যাবের পর পিবিআই টাস্কফোর্সও ব্যর্থ হতে চলেছে। গুরুত্বপূর্ণ আলামত সাংবাদিক দম্পতির ল্যাপটপ ও ফোন উদ্ধার হয়নি। তদন্তকারীদের দুই মত, ক্ষমতাবান চক্র জড়িত কিংবা স্রেফ চুরির ঘটনা থেকে খুন। 26 নেতাকর্মী খুনের পর সেই ওসি স্বেচ্ছা অবসরে। এ খবরে বলা হচ্ছে, তার সর্বশেষ অবস্থান জানার চেষ্টা করেছে আমার দেশ। নিহতদের মধ্যে বিএনপির 15, জামায়াতের 11 জন। জ্বালানি জটিলতায় 10 মাস ধরে বন্ধ পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র। এই খবরে বলা হচ্ছে, প্রতিদিন সরকারের ক্ষতি 5 কোটি টাকা, বাড়ছে বিদ্যুতের আমদানি নির্ভরতা। চাকসুর ভোটকাল, ভোট গ্রহণে ব্যাপক প্রস্তুতি, ইমার্জেন্সি টিম চায় শিবির। এ খবরে বলা হচ্ছে, ইসিতে দলীয় ভারসাম্যহীনতা নিয়ে উঠছে প্রশ্ন, 26 পদে প্রার্থী 415। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ঢাকা সেনানিবাসের একটি ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা। এ খবরে বলা হচ্ছে, ট্রাইব্যুনালে আসামি হাজির করা হলে ট্রাইব্যুনাল তাকে জেলখানায় পাঠানোর নির্দেশ দেবে। জেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে সে কোন কারাগারে যাবে, বলেছেন চিফ প্রসিকিউটর। 7 কলেজ নিয়ে পক্ষে বিপক্ষে বিক্ষোভ, শিক্ষক হেনস্থা। এই খবরে বলা হচ্ছে, সব সরকারি কলেজে শিক্ষকদের কর্মবিরতি আজ। গাজায় যুদ্ধবিরতি, মধ্যপ্রাচ্যে নতুন ঐতিহাসিক ভোর। এই খবরে বলা হচ্ছে, ইসরায়েলি পার্লামেন্টে ভাষণে ট্রাম্প, ভাষণের সময় বাধা, বিরোধী এমপিকে হেনস্থা। জিম্মি ও বন্দি মুক্তিতে ইসরায়েল ও ফিলিস্তিনে উচ্ছ্বাস, অশ্রু। প্রথম আলোর প্রধান শিরোনাম, ক্ষুদ্র ঋণদাতা এনজিওতে বসবে স্বতন্ত্র পরিচালক। এই খবরে বলা হচ্ছে, মাঝারি ও বড় ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের পর্ষদে দুজন করে পরিচালক বসাতে চায় সরকার। কোনো প্রতিষ্ঠানের নীতি নির্ধারণী বিষয়ে সিদ্ধান্ত নেয় পরিচালনা পর্ষদ। যুদ্ধবিরতির নথিতে সই ট্রাম্পের, হামাস ও ইসরায়েলের বন্দি বিনিময়ে ট্রাম্পের ভাষণের সময় হট্টগোল। সেনানিবাসের একটি ভবনকে সাময়িক কারাগার ঘোষণা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন। এই খবরে বলা হচ্ছে, ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস বিল্ডিং নম্বর 54 এখন সাময়িক কারাগার। ভোট যুদ্ধে ব্যবধান গড়ে দেবেন ছাত্রীরা, চাকসু নির্বাচন। প্রচার শেষ হচ্ছে আজ, নিরাপত্তায় জোর, রাকসু নির্বাচন। প্রতি চারজন নারীর তিনজনই স্বামীর সহিংসতার শিকার, জরিপের তথ্য। এ খবরে বলা হচ্ছে, বিবিএস ও ইউএনএফপিএ এর যৌথ জরিপ, সহিংসতার শিকার নারীদের প্রায় অর্ধেকই জানেন না কোথায় অভিযোগ জানাতে হয়। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, সেনা সাব জেলে 15 কর্মকর্তা, আদালত যেখানে বলবে আসামি সেখানে থাকবেন বলেছেন তাজুল। ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে 6 প্রস্তাব প্রধান উপদেষ্টার। এ খবরে বলা হচ্ছে, বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রাকসু সিনেটে ছাত্র প্রতিনিধির 5 আসনে লড়েছেন 58 জন। এক দশক পর সিনেট অধিবেশন, দায়িত্ব ও ন্যায্যতার প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, বিচার বিভাগের স্বাধীনতা পূর্ণতা পাচ্ছে, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশের খসড়া উঠছে উপদেষ্টা পরিষদে। যুদ্ধবিরতি চুক্তির নথিতে স্বাক্ষর ট্রাম্প সহ বিশ্ব নেতাদের।
ইসরায়েলি সব জিম্মিকে মুক্তি, ইসরায়েলের পার্লামেন্টে ট্রাম্পের ভাষণ, যুদ্ধ শেষ হওয়ার ঘোষণা। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন। চারজনে তিন নারী স্বামীর হাতে নির্যাতনের শিকার, বিবিএস জরিপ। 5 ব্যাংক একীভূতে বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হবে না, অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি। নভেম্বরেই গণভোটের দাবি জামায়াতের, সিইসির সাথে বৈঠক। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, সেনানিবাসের একটি ভবন সাময়িক কারাগার ঘোষণা, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা তামিল করবে পুলিশ, বলেছেন চিফ প্রসিকিউটর। সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস, যুদ্ধবিরতি চুক্তির নথিতে ট্রাম্পের সই। নির্বাচন সামনে রেখে দলগুলোর তোড়জোড়, জোটের জটিল সমীকরণ। পিআর পদ্ধতির বিষয়টি আগামী সংসদের উপরে ছেড়ে দিতে হবে, বলেছেন ফখরুল। কোরআন ও সুন্নাহ প্রতিষ্ঠায় যুবকদের এগিয়ে আসতে হবে, বলেছেন জামায়াত আমির। সমকালের প্রধান শিরোনাম, সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ঢাকা কেন্দ্রীয় কারাগারের ব্যবস্থাপনায় থাকবে অস্থায়ী কারাগার। ট্রাম্পের ভাষণের সময় হট্টগোল, ফিলিস্তিনের স্বীকৃতি দাবি, ইসরায়েলের পার্লামেন্টে মার্কিন প্রেসিডেন্ট। পাল্টাপাল্টি কর্মসূচি, শিক্ষক হেনস্থা, কর্মবিরতির ঘোষণা। এ খবরে বলা হচ্ছে, 7 কলেজের আন্দোলন, উচ্চ মাধ্যমিক বহাল ও কলেজের স্বকীয়তা রক্ষায় শিক্ষার্থী বিক্ষোভ। রাকসু নির্বাচন, শিবির ছাত্রদলকে সুবিধায় রাখার অভিযোগ, ভিপিজিএস পদে লড়াই হবে শিবির ছাত্রদল স্বতন্ত্র প্রার্থীর মধ্যে। যুগান্তরের প্রধান শিরোনাম, হেফাজতে 15 সেনা কর্মকর্তা, সেনানিবাসে কারাগার ঘোষণা। সাংবাদিকদের চিফ প্রসিকিউটর, আসামিদের গ্রেপ্তার করবে পুলিশ, গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। বিচারক হয়েও পদে পদে করেছেন অবিচার, সিএমএম রেজাউল করিম সাময়িক বরখাস্ত। এ খবরে বলা হচ্ছে, ঢাকার সিএমএম থাকা অবস্থায় দলবাজি আর ক্ষমতার অপব্যবহার করে আলোচনায় আসেন। জামিন কেনাবেচা সহ অনিয়ম দুর্নীতির বিস্তর অভিযোগ তদন্তে মাঠে নেমেছে দুদক। সেফ এক্সিট উপদেষ্টাদের তালিকা এনসিপির হাতে। এ খবরে বলা হচ্ছে, এনসিপি বলছে সংশ্লিষ্ট উপদেষ্টাদের নামের তালিকা তাদের হাতে রয়েছে। কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।